আজকে আমি বানাচ্ছি আলু পোস্ত। তো এই আলু পোস্তটা একদমই আলাদা রকম হচ্ছে। এইটা পোস্ত ধনিয়া দিয়ে আলু পোস্ত বানাচ্ছি, পোস্ত ধনিয়া হচ্ছে। এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা, লঙ্কা আর পোস্ত। তো নিয়ে নিচ্ছি বেশ কিছুটা ধনে পাতা, কয়েকটা লঙ্কা কাঁচা, আর দিচ্ছি এর মধ্যে পোস্ত। দিয়ে এটাকে প্রথমে শুকনোতে চালিয়ে নেবো, তারপরে জল দেবো। পোস্তটা আমি পিষে নিয়েছি। এবার আমি আলুটাও ভাজা হয়ে গেছে বেশ ভালো করে। এবার মধ্যে পোস্ত দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো নুন দেবো। আর এর মধ্যে একটু পোস্ত লেগে আছে, এর মধ্যে মিলিয়ে জল দিয়ে দেবো। এবার আমি মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনের সঙ্গে পোস্ত আলু সব ভালো করে মিলিয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এবার আমি এতে অল্প করে জল দেবো। আলু পোস্তটা একটু গা মাখাই হবে। দিয়ে দিলাম চাপা। ফিরে আসলাম দশ মিনিট পর।
আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে, পোস্তটাও হয়ে গেছে। এবার আমি উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। এমনি করে একবার ধনিয়া পোস্ত বানিয়ে দেখবেন, খুব ভালো হয় ধনে পাতা দিয়ে। এখন ধনে পাতার সিজন। গ্যাসটা বন্ধ করে দিলাম। আমি প্লেটে এবার বার করে একটু খেয়ে দেখব। ধনিয়া পোস্তটা একটু খাচ্ছি, দেখছি কেমন হয়েছে। খুব ভালো হয়েছে বন্ধুরা, এমনি করে একবার বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ হয়েছে, একদম লাজবাব। আবার দেখা হবে আপনাদের সঙ্গে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য নমস্কার।